বৃটেনের কার্ডিফে দারুল ক্বিরাত তথা ইনটেনসিভ তাজবীদ কোর্স ২০২৫-এর শুভ উদ্বোধনী ক্লাস অনুষ্ঠিত। শুদ্ধ করে পবিত্র আল কুরআন শিক্ষার অনন্য প্রতিষ্ঠান হচ্ছে দারুল ক্বিরাত। শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বময় ইসলামের সঠিক আকিদার আলো ও ইসলামী সংস্কৃতি প্রসারে নিষ্ঠা ও নিরলসভাবে কাজ করে চলেছে। দারুল ক্বিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক সংগঠন, যাহা ১৯৫০ সালে শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা প্রতিষ্ঠা করেছিলেন। প্রতি বছরের ন্যায় এবছর সামার হলিডেতে ব্রিটেনের ৬৩ কেন্দ্রে দারুল ক্বিরাত তথা ইনটেনসিভ তাজবীদ কোর্স ২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। এই ধারাবাহিকতায় ব্রিটেনের কার্ডিফ শহরের জালালিয়া মসজিদে ৩১শে জুলাই শাখার নাজিম ও প্রধান কারি মাওলানা আব্দুল মুক্তাদিরের মশক প্রদান ও আঞ্জুমানে আল ইসলাহ ইউকে ওয়েলস ডিভিশনের প্রেসিডেন্ট হাফিজ মাওলানা ফারুক আহমেদের দোয়ার মাধ্যমে প্রথম দার্সের সূচনা করা হয়েছে। উদ্বোধনী দার্সে শাহজালাল মস্ক অ্যান্ড ইসলামিক কালচারাল সেন্টারের ট্রাস্টি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর, জালালিয়া মসজিদের সহকারী ইমাম হাফিজ মাওলানা জালাল উদ্দিন, কারি মুজাম্মেল আলী, কারি মুস্তাকুর রহমান মাসুম, কারি রাশেদ আহমেদ ও জালালিয়া মসজিদ অ্যান্ড ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের সেক্রেটারি মহিবুর ইসলাম মায়াসহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
এটা শুধু গ্রেট ব্রিটেন নয়, ইউরোপ আমেরিকাতেও প্রতি বছর দারুল কেরাত চলে। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। ইনশাআল্লাহ আমাদের সাথে আছেন, থাকবেন। জাযাকুমুল্লাহু খায়রান।
হয়ে যাবে এবং 4 উইকস চলবে। 24th August আমাদের শিরোমণি অ্যাওয়ার্ড অনুষ্ঠান থাকবে। আপনারা সবাই শরিক হবেন।
Like every year, again this year, the Darul Qiraat Majidia Fultali Trust UK, a special Qiraat and Tajweed course has actually started from today.
আলহামদুলিল্লাহ, আমরা ব্রিটেনের রাজধানী ওয়েলসের কার্ডিফ শহরের তলবারের জন্য সুখবর এবছর আমাদের দারুল কেরাত খামিস পর্যন্ত অনুমোদন লাভ করেছে।
১৯৪৯ সালে প্রতিষ্ঠিত দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট শুধু বাংলাদেশে নয়, বিশ্বময় ইসলামের খেদমতে এবং নবপ্রজন্মের সন্তানদেরকে ইসলামিক সঠিক আকিদায় পরিচালিত করার লক্ষ্যে দারুল কেরাত কোর্স সারা বিশ্বে পরিচালিত হয়ে আসছে।
আগামী ২৪ আগস্ট রবিবার অ্যাওয়ার্ড প্রদান ও সনদ বিতরণ অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করা হয়েছে বলে উল্লেখ করে বক্তারা আসন্ন এই মহতী প্রোগ্রামকে সফল করতে কমিউনিটির সবার সহযোগিতা কামনা করেছেন। কার্ডিফ থেকে ফ্রন্টলাইন প্রতিনিধি।